এই দুধ ফেললে কেন?
মা, আমি বুঝতে পারিনি, বিয়ের আগে কখনো দুধ গরম করিনি তো, তাই এমন হয়েছে। আর এমন কখনো হবে না মা।
এই বাড়িতে এত বড় লোকগিরি চলবে না, কাঁচা মেরে কাজ করতে হবে, বুঝেছো? এখানে এত আল্লাহ দেখালে তো চলবে না মা, এত কান্দা আমার পছন্দ না। একটু চুপ করো, চুপ করো বলছি।
কি মহা বিপদ, কি হলো দেখি তো কি হলো। মা, কি হয়েছে শুনি?
বললাম চুপ করতে, সে আরো আমার সাথে বড় গলা করে জোরে করে কাঁদছে। তোর বউ একটা বেয়াদব, মারাত্মক বেয়াদব,
কেন, কি করেছে সে?
বেয়াদবি করেছে আমার সাথে।
কি তোমার সাথে বেয়াদবি করেছে?
তোর কাছে আমার কৈফিয়ত দিতে হবে নাকি? দুই দিন হলো না বউ এনেছিস ঘরে, আর বউয়ের কাছে মুড়ি হয়ে গেছিস।
মা, আমি ঘর থেকে সবই শুনেছি। তুমি যে ব্যবহারটা করেছো নিতুর সাথে, সেটা কোনো মায়ের ব্যবহার হলো? ছি! মা, তোমার কি মনে আছে তোমার ছোট মেয়ে সন্ধি, ওকে ওর ননদ একবার বলেছিল তোমার কি ফ্যামিলি থেকে ভালো শিক্ষা দেয়নি, তোমার মা কি তোমাকে কিছু শেখায়নি? সন্ধি ওর শ্বশুর বাড়ি থেকে বাড়িতে এসে যখন তোমার কাছে এসব কথা বললো, তখন তুমি কি বলেছিলে? তুমি কেমন করে বকা দিচ্ছিলে সন্ধির ননদকে? তুমি বলনি ওই মেয়ে একটা ডাইনি, ওই মেয়েটা চুল ছিঁড়ে ফেলবা? আচ্ছা মা, সন্ধির ননদ যদি তার ওই ব্যবহারের জন্য ডাইনি হয়, চুল ছেঁড়ার যোগ্য হয়, তাহলে তুমি একবার নিজেই ভেবে দেখো তোমার অবস্থানটা কোথায়। আর শোনো মা, সব মেয়ে কিন্তু বাবার বাড়ি থেকে সবকিছু শিখে আসে না, শ্বশুর বাড়িতে এসেও অনেক কিছু শিখে, আর সংসারের সবকিছু শাশুড়িরাই শেখায়। তুমি একবার ভেবে দেখো, আজ তুমি যে ব্যবহারটা নিতুর সাথে করেছো, নিতু যদি ওই ব্যবহারটা তোমার সাথে করতো, একবার ভেবে দেখো তখন তোমার কেমন লাগতো। এই এদিকে এসো।
আপনি মার সাথে এমন বিহেভ করলেন কেন? মা মন খারাপ করবে না?
মা হলেই অন্ধভাবে তার সবকিছু মেনে নেওয়া যাবে না। সন্তান হিসেবে আমার কর্তব্য হলো তার ভুলটা ধরিয়ে দেওয়া, আর আমার ধারণা এখন তিনি তার ভুলটা বুঝতে পারবেন।
তাই যেন হয়।
বৌমা, আমার কাছে একটু এসো তো মা। মা গো, আমি বুঝতে পারিনি, না বুঝে তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। তুমি আমারে মাফ করে দাও মা। তুমি মাফ না করলে মহান আল্লাহ আমাকে মাফ করবে না।
আমি তো আপনার মেয়ের মতোই। মা তো মেয়েকে বকে, আবার আদরও করে। সন্তানকে আর মায়ের বকা মনে রাখে? রাখে না, সে মনে রাখে মায়ের আদর।
মা গো, আমি ভেবেছিলাম শুরু থেকেই তোমাকে যদি টাইট দিয়ে না রাখি তবে তুমি আমার মাথায় চড়বা, আমার কথার দাম দিবা না। কিন্তু এখন বুঝেছি খারাপ ব্যবহার করে ভালো কিছুর আশা করা যায় না। উত্তম ব্যবহার আর ভালোবাসার মাধ্যমেই ভালো কিছু অর্জন করা যায়।
যদি প্রতিটা পরিবারের শাশুড়িরা এমন হতো, যদি ছেলেরা একপাক্ষিক না হয়ে সত্যটা বিবেচনা করত, আর বউয়েরা যদি শাশুড়িকে তার মায়ের মতো ভাবত, তবে পৃথিবীর প্রতিটা সংসার কি স্বর্গ হয়ে উঠত না?